তাহলে হর আর লবকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। এখন কি করব, গুণ দিয়ে মান বের করে নিব। আটের সাথে দুই গুণ দিলে কত হবে আমার আট দুগুণে ষোলো, তিনের সাথে এক গুণ দিলে তিন একে তিন, তাহলে কত হয় ষোলো ভাগের তিন। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি পাঁচ ভাগে তিন ভাগ সাত ভাগের নয়। এখন কি করবো আমি ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ পাঁচ ভাগের তিন গুণ চিহ্ন, এখন বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব। এখানে হর কত সাত, এই সাত হবে আমার লব, এখানে লব কত দুই, দুই হবে আমার হর, তাহলে কত হয় দুই ভাগের সাত। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। হর হচ্ছে পাঁচ গুণ দুই, লব হচ্ছে আমার তিন গুণ সাত। এখানে হর আর লবকে কিন্তু একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। এখানে কি করব, গুণ দিয়ে মান বের করে নিব। পাঁচের সাথে দুই গুণ দিলে কত হবে পাঁচ দুগুণে দশ, তিন সাতা কত একুশ, তাহলে কত হয় দশ ভাগের একুশ। দশ ভাগের একুশ কিন্তু আমার অপকৃত ভগ্নাংশ। আমি অপকৃত ভগ্নাংশকে কিন্তু মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তাহলে এখানে আমি অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিব। অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত দশ। পূর্ণ সংখ্যা বের করব কিভাবে, আমি দেখবো যে আমার হর লবের মধ্যে কয়বার যায়। তাহলে হর কত দশ, এখন দশের নামটা পড়বো, একুশের মধ্যে কয়বার যাবে দুইবার, তাহলে দুই হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, দুইবার গেলে কত হবে দশ দুগুণে বিশ, বিশের সাথে কত যোগ দিলে একুশ হবে আমার এক, তাহলে এক হচ্ছে আমার লব, তাহলে কত হয় দুই সমস্ত দশ ভাগের এক। বা তোমরা হর দিয়ে লবকে ভাগ দিয়ে ভাগফলের মাধ্যমে কিন্তু মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে পারো। তাহলে কি করবো আমি হর দিয়ে লবকে ভাগ দিব, দশ দিয়ে একুশকে ভাগ দিব। দশ আমার একুশের মধ্যে কয়বার যাবে দুইবার, দুইবার গেলে কত হবে দশ দুগুণে বিশ। এখন একুশ থেকে বিশ বিয়োগ দিলে কত হবে আমার এক, এই এক হচ্ছে আমার বাকশেষ, বাকশেষ এক হবে আমার লব, আর এখানে ভাগফল কত দুই, এই দুই হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে এখানে তোমরা যেভাবে ইচ্ছে ওইভাবে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারো, সমস্যা নেই। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি নয় ভাগের দুই ভাগ চার ভাগের নয়। এখন ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ আমার নয় ভাগের দুই গুণ চিহ্ন। এখন বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে বিপরীত ভগ্নাংশ প্রকাশের নিয়ম হচ্ছে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। তাহলে এখানে হর কত চার, এই চার হচ্ছে আমার লব, এখানে লব কত নয়, এই নয় হচ্ছে আমার হর, তাহলে কত নয় ভাগের চার। ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দিব। ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর কত আমার নয় গুণ নয়, লব হচ্ছে আমার দুই গুণ চার। এখানে হর আর লবকে কিন্তু একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। তো এখন কি করব, আমি সংখ্যাগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে মান বের করে নিব। তাহলে নয়ের সাথে নয় গুণ দিলে কত হবে আমার নয় নং একাশি, দুইয়ের সাথে চার গুণ দিলে চার দুগুণে আট, তাহলে কত হয় একাশি ভাগের আট। তাহলে ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের দুই ভাগ ছয় ভাগের পাঁচ। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ তিন ভাগের দুই গুণ চিহ্ন। এখন বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব, তাহলে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। এখানে লব কত পাঁচ, এই পাঁচ হচ্ছে আমার হর, এখানে হর কত ছয়, ছয় হচ্ছে আমার লব। এখন কি করব, ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। হর হচ্ছে আমার তিন গুণ পাঁচ, লব হচ্ছে আমার দুই গুণ ছয়। এখানে হর আর লবকে কিন্তু আমি একত্রে কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো, কারণ এখানে লব আছে কত ছয়, হর আছে কত তিন, তিন আর ছয়কে কিন্তু আমার তিন দিয়ে ভাগ দেওয়া যায়। তাহলে ছয়কে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত দুই, তিনকে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক। এখানে হর আর লবকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করবো, গুণ দিয়ে মান বের করে নিব। একের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ একে পাঁচ, দুইয়ের সাথে দুই গুণ দিলে দুই দুগুণে চার, তাহলে কত হয় পাঁচ ভাগের চার। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে লিখে ফেলেছি পাঁচ ভাগের দুই ভাগ নয় ভাগের আট। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ পাঁচ ভাগে দুই গুণ বিপরীত ভগ্নাংশ। তাহলে হরের জায়গায় লব বসবে, লবের জায়গায় হর বসবে। এখানে হর কত নয়, এই নয় হচ্ছে আমার লব, এখানে লব কত আট, এই আট হচ্ছে আমার হর। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব। ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর কত আমার পাঁচ গুণ আট, লব হচ্ছে আমার দুই গুণ নয়। এখানে আমার হর আর লবকে কিন্তু একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, কারণ এখানে লব আছে কত দুই, হর আছে কত আট, দুই আর আটকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যায়। তাহলে দুইকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার এক, আটকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার চার। এখানে হর আর লবকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। তাহলে কি করবো, এখন সংখ্যাগুলোর মধ্যে গুণ দিয়ে উত্তর বের করে নিব, মান বের করে নিব। তাহলে পাঁচের সাথে চার গুণ দিলে কত হবে চার পাঁচ চার বিশ, একের সাথে নয় গুণ দিলে নয় কে নয়, তাহলে কত হয় বিশ ভাগের নয়। আটের উত্তর বের করা শেষ। নয় দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের দুই ভাগ নয় ভাগের আট। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ তিন ভাগের দুই গুণ বিপরীত ভগ্নাংশ, এখানে হর কত নয়, নয় হবে আমার লব, এখানে লব কত আট, এই আট হচ্ছে আমার হর। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব।
ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে তিন গুণ আট, লব হচ্ছে আমার দুই গুণ নয়। এখানে হর আর লবকে কিন্তু আমি একত্রে একটি সংখ্যাতে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারবো। তাহলে এখানে লব আছে কত দুই, হর আছে কত আট, দুই আর আটকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যায়। দুইকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, আটকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত চার। এখানে লব আছে কত নয়, হর আছে কত তিন, তাহলে তিন আর নয়কে কিন্তু আমার তিন দিয়ে ভাগ যায়। তাহলে নয়কে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত তিন, তিনকে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক। এখানে হর আর লবকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করবো এখন আমি গুণ দিয়ে মান বের করে নিব। একের সাথে চার গুণ দিলে চার একে চার, একের সাথে তিন গুণ দিলে তিন একে তিন, তাহলে কত হয় চার ভাগের তিন প্রকৃত ভগ্নাংশ। নয়ের উত্তর বের করা শেষ। দশ দিয়ে লিখে ফেলেছি পাঁচ ভাগের দুই ভাগ পনেরো ভাগের আট। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ পাঁচ ভাগের দুই গুণ চিহ্ন বিপরীত ভগ্নাংশ। এখানে হর কত পনেরো, পনেরো হচ্ছে আমার লব, এখানে লব কত আট, আট হচ্ছে আমার হর। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। হর হচ্ছে পাঁচ গুণ আট, লব হচ্ছে আমার দুই গুণ পনেরো। এখানে হর আর লবকে কিন্তু একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারবো। এখানে লব কত দুই, এখানে হর কত আট, দুই আর আটকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, আটকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত চার। এখানে লব কত পনেরো, হর কত পাঁচ, পনেরো পাঁচকে কিন্তু আমার পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত তিন, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক। এখানে হর আর লবকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করবো, গুণ দিয়ে মান বের করে নিব। একের সাথে চার গুণ দিলে চার একে চার, একের সাথে তিন গুণ দিলে তিন একে তিন, তাহলে কত হয় চার ভাগের তিন প্রকৃত ভগ্নাংশ। দশের উত্তর বের করা শেষ। এগারো দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের দুই ভাগ নয় ভাগের চার। এখন কি করবো, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করে উত্তর বের করে নিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশ গুণ। তাহলে প্রথম ভগ্নাংশ তিন ভাগের দুই গুণ চিহ্ন। এখন বিপরীত ভগ্নাংশ প্রকাশ করব, তাহলে এখানে হর কত নয়, নয় হচ্ছে লব, এখানে লব কত চার, চার হচ্ছে আমার হর। এখন কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দিব। তাহলে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। হর হচ্ছে তিন গুণ চার, লব হচ্ছে দুই গুণ নয়। এখানে হর আর লবকে কিন্তু আমি একত্রে একটি সংখ্যা দিয়ে ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারবো। তাহলে এখানে লব আছে কত দুই, হর আছে কত চার, দুইকে আর চারকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যায়, দুইকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক, চারকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত দুই। এখানে লব আছে কত নয়, হর আছে কত তিন, তিন আর নয়কে কিন্তু আমার তিন দিয়ে ভাগ যায়, তাহলে নয়কে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত তিন, তিনকে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত এক। এখন হর আর লবকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করব, গুণ দিয়ে মান বের করে নিব।
একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই, একের সাথে তিন গুণ দিলে তিন একে তিন, তাহলে কত হয়? দুই ভাগের তিন। দুই ভাগের তিন হচ্ছে আমার অপকৃত ভগ্নাংশ। আমি কিন্তু অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, তাহলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিব। মিশ্র ভগ্নাংশ প্রকাশের নিয়ম হচ্ছে হর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত? দুই। এখানে আমি পূর্ণ সংখ্যা ধরে নিব। আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যাবে, দুই আমার তিনের মধ্যে কয়বার যাবে, একবার। এক হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, তাহলে একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই হবে, দুইয়ের সাথে কত যোগ দিলে তিন হবে আমার এক, তাহলে এক হচ্ছে আমার লব, তাহলে কত হয়? এক সমস্ত দুই ভাগের এক। বা তোমরা হর দিয়ে লবকে ভাগ দিয়ে ভাগের মাধ্যমেও উত্তর বের করে নিতে পারো। তাহলে আমি হর দিয়ে লবকে ভাগ।